তো করার জন্য ঠাকুর আমাদের জন্য 1316 সালে সঙ্গের ব্যবস্থা করেছে আমাদের ভিতরে জ্ঞান ভক্তি প্রেম অর্জন করার জন্যে। কাজেই আমরা সঙ্গ করে আমাদের ভিতরে জ্ঞান ভক্তি প্রেম অর্জন করব এবং গৌরাঙ্গ মহাপ্রভুর যে ভক্তিভাব, জগৎগুরু শঙ্করাচার্যের জ্ঞান এবং গৌরাঙ্গ মহাপ্রভুর ভক্তি নিয়ে আমাদের জীবন গঠিত হবে এবং আমরা সেই জ্ঞান ভক্তি প্রেম নিয়ে ঠাকুরকে, কৃষ্ণকে, গুরুকে ভালোবাসবো এবং আমরা আমাদের ভিতরে সেই জ্ঞান ভক্তি প্রেম অর্জন করবো। যাই হোক, আজকের এই গৌরাঙ্গ মহাপ্রভুর 540তম আবির্ভাব তিথি অনুষ্ঠান উপলক্ষে মিলিত হয়েছি। সদ্গুরু ঠাকুর নিগমনের কাছে, মহাপ্রভুর কাছে আমরা প্রার্থনা করব, গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের সেই প্রেম ভক্তি ভালোবাসা দেন, ঠাকুর যেন আমাদের সেই জ্ঞান প্রেম ভক্তি ভালোবাসা দেন, ঠাকুর শ্রীপাদ পদ্মের মধ্যে রেখে চলতে পারি, এটুকু আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আলোচনা ভুল ত্রুটি হয়ে থাকলে সদ্গুরু ঠাকুর নিগমনের কাছে, গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় জয় শ্রী গুরু। জয় জয় জয়। আপনাদের বক্তব্য উপস্থাপন করবেন পরম পূজ্য শ্রীমৎ স্বামী ধর্মেশানন্দ সরস্বতী মহারাজ। এবারে বক্তব্য উপস্থাপন করবেন পরম পূজ্য শ্রীমৎ স্বামী দিবেশানন্দ সরস্বতী মহারাজ। ভাই, আপনারা এখানে উপস্থিত আছেন, তারা ধীরে ধীরে শান্তভাবে অবস্থান করে পূজ্যপাদ মহারাজের বক্তব্য শ্রবণ করবেন। জয় গুরু। অতঃপর বক্তব্য উপস্থাপন করবেন সম্মানিত অধ্যাপক শ্রী হরিচন্দ্র পাল মহোদয়, অতঃপর সম্মানিত শ্রী
সদ্গুরু ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের রাঙা রাতুল চরণে জানাই অনন্ত কোটি প্রণাম। আজ আমরা সদ্গুরু ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের প্রতিষ্ঠিত বগুড়া উত্তর বাংলা শাশ্বত আশ্রম নাট মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। সকলেই আপনারা অবগত আছেন, শ্রীমৎ মহাপ্রভু গৌরাঙ্গদেবের আবির্ভাব তিথি উদযাপন উপলক্ষে আমরা এই বিশেষ অনুষ্ঠানে মিলিত হয়েছি। এবারে আমি শতকোটি প্রণাম জানাচ্ছি শ্রীমৎ মহাপ্রভু গৌরাঙ্গদেবের রাঙা রাতুল চরণে। অতঃপর উপস্থিত বগুড়া উত্তর বাংলা শাশ্বত আশ্রমের পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গৌরানন্দ সরস্বতী অধ্যক্ষ মহারাজের শ্রীচরণে জানাই অসংখ্য প্রণিপাত। অতঃপর আজকের এই সভায় উপস্থিত অত্র আশ্রমের অন্তেবাসী সন্ন্যাসী শ্রীমৎ স্বামী ধর্মেশানন্দ সরস্বতী মহারাজ এবং আরো উপস্থিত আছেন অত্র আশ্রম কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক এবং অপর অপর কমিটির সম্মানিত সদস্য মণ্ডলী, ঠাকুরের চরণাশ্রিত শিষ্য মণ্ডলী, সুধী মণ্ডলী, ভক্ত মণ্ডলী এবং জগৎ জননীর অংশসম্ভূত ভক্তিমতী মায়েদের সকলকে জানাই জয়গুরু সম্ভাষণ এবং শ্রোতাদেরকে জানাই জয়গুরু স্নেহাশিস। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
শ্রীমন মহাপ্রভু গৌরাঙ্গদেব তিনি যে পৃথিবীতে আবির্ভূত হয়েছেন, তাকে আমাদের জানতে হলে, বুঝতে হলে ভক্তি শাস্ত্রগুলি আমাদের অধ্যয়ন করা দরকার। কারণ ভক্তির প্রতিমূর্তি হলেন শ্রীমন মহাপ্রভু গৌরাঙ্গদেব। এই জন্য দেখুন, সুচতুর সদ্গুরু ঠাকুর, সাধন সিদ্ধ মহাপুরুষ, ত্রিকালজ্ঞ মহাপুরুষ ঠাকুর নিগমানন্দ দেব, তিনি ভালো করে জানতেন যে কলিকালে, এই বর্তমান যুগে শ্রীমন মহাপ্রভু গৌরাঙ্গদেবের তার প্রভাব সম্বন্ধে তার জানা, সেই জন্য তিনি কি করেছেন? শঙ্করের মত গৌরাঙ্গের পথ নিয়েছেন। তাহলে এই মহাপ্রভু তিনি কে ছিলেন? তিনি কি জন্য এসেছিলেন পৃথিবীতে এবং তিনি কি করে গিয়েছিলেন? তার মতাদর্শ কি? মহাপ্রভু ভালো করে জানতেন যে আমরা কলিকালে অন্নগত প্রাণ, অল্প আয়ু, আমাদের দ্বারা কঠিন সাধন ভজন করা সম্ভব নয়। আমরা বড় বড় ব্রত উপবাস করতে পারবো না, কঠোর সন্ন্যাস ব্রত অবলম্বন করতে পারবো না। আমরা অত্যন্ত এমন একটা সময় আমরা জন্ম, এই কলিকালে একমাত্র কর্ম, জ্ঞান, ভক্তি ছাড়া জীবের মোক্ষ মুক্তির কোনো উপায় নাই। জ্ঞানের দরকার আছে, ভক্তির দরকার আছে এবং কর্মেরও দরকার আছে। যদি আমরা শুধু জ্ঞান নিয়ে বসে থাকি তাহলেও চলবে না, শুধু ভক্তি নিয়ে থাকি তাও হবে না, আর শুধু কর্ম নিয়ে থাকি সেটাও হবে না। আমাদের থাকতে হবে জ্ঞান, ভক্তি, কর্ম মিশ্রিত কর্ম। তাহলে তবে মানবগণের মোক্ষ মুক্তির উপায় সম্ভব, নচেত কখনোই সম্ভব না। সন্ন্যাসের ব্যবস্থা করা হলো, কিন্তু কিছুতেই প্রাণ গেল না। তখন সেই রাজা, সে বাদশার অনুচররা তখন ক্লান্ত হয়ে পড়লেন, তাকে মারতেই পারলেন না। তখন বললেন যে, হে মহাপুরুষ, আপনি কে? আমরা তো আপনাকে চিনতে পারছি না। আমরা এত করে আপনাকে আমরা মারলাম, তবু আপনার প্রাণ হরণ করতে পারলাম না আমরা। আপনি যে কে, আপনার ভিতরে যে কি আছে, আপনি তো সাধারণ না। যদি সাধারণ মানব হইতো তাহলে অনেক আগেই সে প্রাণ ত্যাগ করতো। আর আপনি এত, আপনাকে আমরা এত আঘাত করছি, তবু আপনার প্রাণ যাচ্ছে না। তাহলে আপনি বলুন, কি করলে আপনার প্রাণ যাবে? যখন সেই বাদশার সেই কর্মচারীগণ বলছে, তখন বলছে যে, ঠিক আছে, তাহলে তোমরা একটা কাজ করো, আমাকে সমুদ্রের মধ্যে ফেলে দিয়ে আসো। আর তোমরা কি তার বাদশাকে গিয়ে বলো যে তার প্রাণ নাশ হয়েছে, আমরা তাকে সমুদ্রে ফেলে দিয়েছি। তাহলে দেখুন, সমুদ্রে ফেলে দেওয়া হলো, তবু সে মরে নাই। কেন মরে নাই? কৃষ্ণ নাম করতেছিলেন, যে রাখে হরি মারে কে, সে হরি নাম করতেছিল, ভগবানের নাম করতেছিল। সে মহাপ্রভু দেখুন তার ভিতরে কি শক্তিটা নিয়োগ করে দিয়েছিলেন। সেই জন্য যে মহাপ্রভু যে তার ধারাগুলি কোনো নিয়ম নীতির বালাই ছিল না, অশুচিতেও যদি কৃষ্ণ নাম করে সেও শুদ্ধ হয়ে যায়। যে বিপ্র বিপ্র নহে যদি অসৎ পথে চলে, আর চণ্ডাল চণ্ডাল নহে যদি সৎ পথে চলে, যদি কৃষ্ণ ভজে। তাহলে যদি একজন চণ্ডাল হয়, সেও যদি কৃষ্ণ নাম করে, তাহলে সেও বিপ্র চেয়েও বড় হয়ে যায়। বিপ্র মানে ব্রাহ্মণ, আর ব্রাহ্মণ হওয়ার পরে যদি সে যদি চণ্ডালের চেয়ে যদি নিচু কর্ম করে, কৃষ্ণ নাম না ভজে, তাহলে সেও চণ্ডালের চেয়ে অধিক অধম হয়ে যায়। সেই মহাপ্রভু এই শিক্ষাটা দিয়ে গিয়েছেন, নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা হইতে ধর্ম আর নাই সনাতন। সনাতন গোস্বামীকে এই শিক্ষাটা দিয়েছিলেন যে নামে রুচি, অর্থাৎ নামের উপর একটা রুচি নিয়ে আসতে হবে, ভক্তি নিয়ে আসতে হবে, শ্রদ্ধা নিয়ে আসতে হবে। আর বৈষ্ণব সেবন, বৈষ্ণবকে কে? যার ভিতরে ত্যাগ আছে, সংযম আছে, যার ভিতরে জ্ঞান আছে, ভগবত ভক্তি আছে, সে হলো বৈষ্ণব। তাহলে তুমি সেই বৈষ্ণবের সেবন সেবা দাও, তাহলে তবে ইহা হইতে ধর্ম আর নাই। এইরকম সে একটা অশৌচ জায়গায় সে বসে আছে। তখন নিমাই বলছে, মা, আমি অশৌচ হয়ে গেলাম, কি করে আমি অশুদ্ধ হলাম? তুমি বুঝি আমাকে বলো তো, অশৌচ কাকে বলে? শুদ্ধ অশুদ্ধ কি? কোথায় সে শুদ্ধ অশুদ্ধ? কোন এক ছোট একটা শিশু বাচ্চা বলেছিল মহাপ্রভুকে যে প্রভু, তুমি তো বলছো যে শুদ্ধভাবে ভগবানের নাম করতে হয়, আচ্ছা আমি যদি এখন পায়খানায় বসে আছি, ওখানে যদি আমার প্রাণ যায়, তাহলে আমি যদি কৃষ্ণ নাম না করি, তাহলে তো আমার আত্মার তো ঊর্ধ্বগতি হবে না, আমি তো মোক্ষমুখ যাইতে পারবো না, আমি তো ভগবানের কাছে যাইতে পারবো না, কারণ আমি তো অশৌচ অবস্থা, আমি নাম নিতে পারবো না। তখন মহাপ্রভু বলছেন ওই শিশু বাচ্চাটাকে যে মা, আমি তোমার কাছে একটা শিক্ষা পেলাম, শুচিতে বা অশুচিতেও ভগবানের নাম করা যায়। তাহলে কারণ অশৌচ অশুদ্ধ করতে করতে যদি আমরা অশুদ্ধ অবস্থায় দেহ থেকে প্রাণ চলে যায়, তাহলে আমার প্রাণের কিন্তু গতি কি হবে? নিম্ন গতি হবে আমার আত্মাটা। গীতায়ও কি বলেছে? যে যেভাবে স্মরণ মৃত্যুকালে যে যাহা ভাবনা করে, তখন তার পরজন্মে সেইভাবেই তার জন্ম হয়। যদি কেউ বাঘের মানে ভয় পেয়ে বাঘের আক্রমণ হয়ে বাঘময় তার প্রাণ হয়ে যায়, তাহলে সেই প্রাণ পরজন্মে বাঘ হয়ে জন্মগ্রহণ করবে। সর্পের জন্য যদি তার যদি প্রাণ ত্যাগ হয়, তাহলে সর্পের গর্ভে তার জন্ম হবে। তাহলে সেই জন্য আমরা মৃত্যুকালে যদি হরির নাম নেই, ভগবানের নাম নেই, ঠাকুরের নাম নেই, তাহলে আমাদের ঊর্ধ্বগতি হবে। যাই হোক, আমি আপনাদের কাছে এইটুকুই বলতে চাই, আমরা যে সম্প্রদায় হোক, যে গুরুদেবের আশ্রিত হই না কেন, মূল লক্ষ্য হলো একটাই, সেটা হলো ভগবত দর্শন, আত্মদর্শন।
মোক্ষ মুক্তি লাভ। আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না, কোনো কলহ থাকবে না, কোনো বিবাদ থাকবে না। আমরা সকলেই এক পথের যাত্রী, আমরা সকলেই ভগবানের সন্তান। যদি আমরা এইভাবে মেনে চলি, এইভাবে যদি আমরা আমাদের সৎকর্মগুলি আমরা করে যাই, তাহলে কোনো দ্বন্দ্ব, কলহ, বিবাদ কিছুই থাকবে না। ঠাকুর মহারাজ তাই বলে গিয়েছেন। দেখুন, এখানে শঙ্করের মত, গৌরাঙ্গের পথ, শঙ্করাচার্য একভাবে চালান তার মঠাশ্রম, এবং গৌরাঙ্গ মহাপ্রভু তার শিষ্যদের, ভক্তদেরকে আর একভাবে। এই দুই ভাবকে ঠাকুর মহারাজ সমন্বয়াচার্য, তিনি সমন্বয় করে গিয়েছেন। এই কত বড় কঠিন কাজ ঠাকুর মহারাজ তিনি করে গিয়েছেন। তাই আজ আমরা মহাপ্রভুর এই আবির্ভাব তিথি উদযাপন উপলক্ষে আমরা সবাই আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর সেই ভক্তিপথ আমরা অনুসরণ করব, ভগবানের নাম গুণগান করব সঠিকভাবে। আমরা সকলেই যেন আমরা সেই মোক্ষ মুক্তি লাভ করতে পারি, এইটুকু আশাবাদ ব্যক্ত করে আমি ঠাকুর মহারাজের শ্রীচরণে এবং শ্রীমৎ মহাপ্রভু গৌরাঙ্গদেবের শ্রীচরণে প্রার্থনা রেখে আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, জয় গুরু। এবং আমার বক্তব্যের ভুল ত্রুটির জন্য সকলের কাছে ক্ষমা চেয়ে শেষ করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। বলো জয় জয় শ্রী।
দূরে দূরে থাকতো। এই সুযোগ নিয়ে বিদেশি সম্প্রদায়, অর্থাৎ অন্যান্য ধর্ম, সনাতন ধর্মকে অবলুপ্ত করে সে মুসলিম ধর্মের প্রবল আকার ধারণ করলো। দেশে বিদেশি শাসক, তারা হিন্দুদের দ্বারা নির্যাতিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করলো। এটাকে রোধ করার জন্য তিনি বলে সহজ পথ দিলেন যে কৃষ্ণ নাম করলেই হবে। শুচি হয়ে মুচি হয়ে শুচি হয় যদি ভজে কৃষ্ণ, আর শুচি হয়ে মুচি হয় যদি ত্যজে কৃষ্ণ। কৃষ্ণ নামে উদ্ধার পাবে। তিনি সব একাকার করে দিলেন, কারো স্পর্শে কেউ কারো জাত যাবে না, একাকার করে দিলেন। তিনি বৈষ্ণব ধর্ম প্রচার করলেন। তিনি সন্ন্যাস গ্রহণ করে শ্রীকৃষ্ণ চৈতন্য নাম ধারণ করলেন। তিনি 24 বছর সংসার করেছেন, 6 বছর তীর্থ ভ্রমণ করেছিলেন। তখন বিদেশি শাসকের দ্বারা বৃন্দাবন, মথুরা, দক্ষিণ ভারত, উত্তর ভারতে যত মন্দির ছিল অবলুপ্ত হয়েছিল। তখন বৃন্দাবন ছিল অরণ্যে রূপান্তরিত হয়েছিল। সেখানে রাধাকৃষ্ণের বিলাস, ব্রজগোপনায়ন, ব্রজগোপীগণ, ব্রজসখাগণ ছিল, সেই বৃন্দাবনের অস্তিত্ব ছিল না। তিনি বৃন্দাবনকে উদ্ধার করলেন, তিনি নিজে কিছু উদ্ধার করলেন, তারপর রূপ সনাতন আদি সর্বগোস্বামীকে পাঠালেন বৃন্দাবনের গুপ্ত তীর্থগুলি উদ্ধার করার জন্য। আজকে বৃন্দাবনে মানুষ দলে দলে যায়, সেই তীর্থ গৌরাঙ্গ মহাপ্রভুর আবিষ্কার করা। তিনি তীর্থ সে মথুরা, দ্বারকা, দক্ষিণ ভারত, বিভিন্ন স্থানে তিনি বৈষ্ণব ধর্ম প্রচার করেছিলেন। তিনি যে ধর্ম প্রচার করেছিলেন তার নাম বৈষ্ণব ধর্ম। তিনি নাম প্রচার করলেন কলিযুগের গুরু ধর্ম কৃষ্ণ নাম। তারপর তিনি উন্মুক্ত করে দিলেন, বললেন, নাম নাম কালী বহুধা নিজ সর্বশক্তি তত্ত্বার্পিত নির্মিত স্মরণে নৌকার এতাদৃশ তব ভগবত নমাতি যুদ্ধ বৈমিদৃশ মেহতরে নানুরাগ। হে ভগবান, তোমার নাম শুচি অশুচি স্থান কাল সময় কিছু নাই, যে কোনো সময় সর্বসময় উচ্চারণ করা যাবে। এবং এই নামের যে প্রবল শক্তি, সেটা খালি কৃষ্ণ নাম নয়, নাম নামে তবে বহুধা। যেমন আমরা জয়গুরুর নাম বলি, কে বলে মা কালী, কে বলে জয় মাতারা, যে কোনো নামই নিক না কেন, কলিযুগের যুগ ধর্ম নাম এবং প্রেম, নাম এবং প্রেম, ভগবান যে কোনো নাম নিলেই তার সে উদ্ধার হবে। কৃষ্ণ নাম তিনি প্রচার করেছেন এবং উন্মুক্ত করেছেন। যে কোনো ঈশ্বরের নামই, সকল নামেই শক্তি আছে, যে কোনো নাম নিলে হবে। এই কলিযুগের যুগ ধর্ম নাম এবং প্রেম চোখের জলে রাখতে হবে। এবং অদ্বৈত মহারাজ বলতেন, তোমরা চোখের জলে প্রাণ উজাড়িয়ে প্রার্থনা করো, তাহলেই সর্বাভীষ্ট সিদ্ধ হবে। তন্ত্রমন্ত্র কাজ করবে না কলিযুগে, শুধু আকুল প্রেমে হা কৃষ্ণ, হা গৌর, হা নিতাই বলে কাঁদতে হবে। আমরা গুরুবাদী, গুরু যে ডাক্তার, গুরু যে কর্ম দিয়েছে সেটাই করতে হবে। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু 24 বছর সংসারকাল, 6 বছর তীর্থ ভ্রমণ, আর 6 বছর ধর্মপ্রচার এবং 12 বছর রাধা প্রেম উপলব্ধি করেছেন। রাধার প্রেম কেমন, রাধা কৃষ্ণকে ভালোবেসে কি পেয়েছিলেন, সে ভালোবাসাটা কেমন, কৃষ্ণ কেমন উপবাস করেছিলেন। আমাদের যে বাসুদেবের কীর্তন, আমাদের প্রাক্তন ছাত্র হিরালাল বলে, যদি গৌর না হইত কেমন হইত, কেমন ধরিতাম যে রাধা প্রেম সেবা কি তার মহিমা জগতে জানা থাকে। এই রাধা প্রেম বিতরণের জন্য তিনি জগতে এসেছেন। তিনি যুগ অবতার, তিনি গৌরাঙ্গ মহাপ্রভু যুগে নাম এবং প্রেম বিতরণের জন্য এসেছিলেন এবং বর্তমান ক্ষুধা বিমুক্ত করার জন্য তিনি এসেছিলেন। আর শঙ্করাচার্য উদ্ধার করেছেন বৌদ্ধদের হাত থেকে সনাতন ধর্মকে, গৌরাঙ্গ মহাপ্রভু যবনদের হাত থেকে উদ্ধার করেছেন সনাতন ধর্মকে। তাই আজ যদি এই দুই মহাপুরুষ না আসতো, এই যে এত হিন্দু জগতে রয়েছে, থাকতো না, আমরা বিধর্মী হয়ে যেতাম, আমরা অন্য ধর্মের হয়ে যেতাম, হয় খ্রিস্টান হতাম, না ইসলাম হতাম, না হয় বৌদ্ধ হয়ে যেতাম। আমরা এই যে মন্দিরে বসে প্রার্থনা করি, আমরা যে দেব দেবীর পূজা করি, পূজা অর্চনা করি, এ সৌভাগ্য হতো না। আমরা যে টিকে আছি এই বিভিন্ন মহাবিশ্বে, কৃষ্ণ একমাত্র ধর্মটা তো স্থাপন করেছিলেন যুদ্ধের মাধ্যমে, কিন্তু শঙ্করাচার্য যুদ্ধের মাধ্যমে করেন নাই, তিনি যুক্তির মাধ্যমে সেই সময় বৌদ্ধ ধর্মকে পরাজিত করে সনাতন ধর্ম স্থাপিত করেছিলেন। গৌরাঙ্গ মহাপ্রভু অস্ত্র ধারণ করেন নাই, তিনি চোখের জলে সকলকে কোল দিয়ে, আয়রে পতিত পাবন, আয়রে পতিত, আমার কোলে আয়, তোমরা নাম কর, কৃষ্ণ নাম কর, এই তাকে তোদের উদ্ধার হবি। তোদের উঁচু নিচু কোনো ভেদাভেদ নাই, সকলেই আমরা এক, সকলেই মানুষ। এই কৃষ্ণ নাম তিনি প্রচার করলেন। আমাদের মহারাজ দেবেশানন্দ মহারাজ বললেন, যে নাম প্রচার করেছেন সেই নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যুগ ধর্ম কৃষ্ণ নাম আমরা একদম উন্মুক্ত করেছি। আমি আগেই বলেছি যে কোনো নাম ধরে যেমন জয়গুরু বলি, সেটাও একটা নাম, ঈশ্বরের নাম। জয়গুরু নাম, জয় মা তারা, জয় মা কালী, যে যে নাম ধরে ডাকুক ঈশ্বরের যে কোনো নাম, শুধু একত্রিত হও তিনি যখন 24 বছর সংসার করেছেন, 6 বছর তীর্থ ভ্রমণ করে গুপ্ত তীর্থ উদ্ধার করেছেন তিনি। আর 6 বছর 12 বছর তিনি রাধা প্রেম উপলব্ধি করে রাধা বিরহ এবং মিলন এই দুটো নিয়ে অন্তরঙ্গ পার্ষদ পরম গদাধর এবং রায় রমানন্দের সঙ্গে দিন রাত্রি কাটিয়েছেন। শেষে তিনি তার লীলা শেষ 48 বছর বয়সে কেউ বলে তিনি জগন্নাথের সঙ্গে মিশে গেছেন, কেউ বলে সমুদ্রে লীন হয়েছে, কেউ বলে তারা সেই পুরীর ঘাতকেরা তাহাকে মেরে ফেলেছে। আজ পর্যন্ত তার কীভাবে তিনি তিরোহিত হয়েছেন সেটা জানা যাবে। শেষ ভগবত দ্বারা তিনি জগন্নাথের সঙ্গে লীন হয়ে গেছেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করি। ভুল ত্রুটির জন্য আমি ঠাকুর চরণে প্রার্থনা করি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুষ্কর্ম ভাগ ভবেৎ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে।
গুরু জয় গুরু জয় গুরু। আজকে উপস্থিত সকল গুরু ভাই বোন এখানে আছেন। আজকে আশ্রমের শ্রীমন মহাপ্রভু গৌরাঙ্গ দেবের আজকে আবির্ভাব তিথিতে আমরা সম্মিলিত হতে যাচ্ছি। আজকে খুব আনন্দের দিন এবং আজকে খুব সুখের দিন। তাই সকলে আপনারা ঠাকুর সহ জগদ্গুরু শঙ্করাচার্য এবং গৌরাঙ্গ মহাপ্রভুকে আমরা উলুধ্বনির মাধ্যমে একটু বরণ করে নেব। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে। হরি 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 বল, হরি বল, হরি বল, হরি বল। জয় গুরু। প্রথমে সদ্গুরু ঠাকুর নিগমানন্দ পরমহংসদেব তার রাতুল চরণে আমি প্রণিপাত যাপন করি।
এবং আমার দীক্ষাচার্য শ্রীমৎ স্বামী প্রয়াত জ্ঞানানন্দ সরস্বতী মহারাজকে আমার জয়গুরু সম্ভাষণ এবং অত্র আশ্রমের সন্ন্যাসী শ্রীমৎ স্বামী গৌরানন্দ সরস্বতী মহারাজকে আমার জয়গুরু সম্ভাষণ জানাই। অত্র আশ্রমের অন্তর্ভুক্ত তো অতখানি আর বলি না আমি, তো ছোট্ট একটু বলে সারে দেবো। তাইলে দেখেন, সেদিনকে একটা খুব সুন্দর একটা ছেলে, হিন্দি ভাষাভাষী, ওই গান টান গায় মাঝে মধ্যে, কিন্তু হোটেলে চাকরি লিছে, হোটেলে চাকরি লিছে, কিন্তু ওর ভালো লাগে। রাধা জি ने आए, काला जी ने आए, फिर राधा जी ने आए, सखियों के मन मगन हो गया, ऐसा डिमरू बजाया ने भोलेनाथ ने। ওই গানটা শোনার পর আমার মাথার মধ্যে টক লেগে গেল, আরে খুব ভালো গান তো এরা, এরা একটু শিখি। তারপর ওটাকে আমি ইউটিউবে সার্চ টার্চ করে আস্তে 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 ওই গানটা শিখলাম। একটা গানের একটা এসে চট করে সুর দেওয়া যায় না, গাওয়াও যায় না, খুব কঠিন হয়। তাই বলি যে এই যে আজকে আসছেন, আজ থাকে হরে কৃষ্ণ নাম, জয় গুরু নাম, জয় গুরু অনেকভাবে ডাকা যায় জয় গুরু। আমরাও তো বলি জয় গুরু জয় গুরু নিগমান।
শ্রী নিগম সিংহ। জয় জয় শ্রী গুরু হরি বল। জয় গুরু। জয় গুরু।
জয়গুরু। এবারে বরণ দিচ্ছে শ্রীমৎ সুবোধ চৈতন্য ব্রহ্মচারীকে। শ্রীমৎ সুমেধ চৈতন্য ব্রহ্মচারী বরণ করে নিচ্ছে। এবারে সুমেধ চৈতন্য ব্রহ্মচারীকে বরণ করেছে অত্র আশ্রম নিগম ভক্তনিবাসের ছাত্র শ্রী নিগম সেন।
জয় জয় শ্রী গুরু।
এটা অর্জন করা সম্ভব, কিন্তু ভক্তি বিনা এই অদ্বৈত ব্রহ্মজ্ঞান অর্জন কলিযুগে কোনো কঠিন সাধনার দ্বারা সম্ভব নয়। তাই আমার বক্তব্যের শেষ লগ্নে আবার বলে শেষ করছি যে আমরা সবাই গৃহী এবং আশ্রমবাসী সবাই যেন ভক্তিপথে অদ্বৈত ব্রহ্মজ্ঞানের অধিকারী আমরা হয়ে আমাদের জীবন ধন প্রাণ ধান্য কৃতার্থ করতে পারি, এই বলে আমার বক্তব্যের ভুল ত্রুটির জন্য ঠাকুর চরণে ক্ষমা প্রার্থনা এখানে শেষ করছি। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। অন্তরিক্ষ শান্তি, দেহের শান্তি, সংসারের শান্তি, সমাজের শান্তি, রাষ্ট্রের শান্তি ও বিশ্বের শান্তি। ওম শান্তি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় জয় শ্রী গুরু।
বন্দে।
জয় গুরু, জয় গুরু, জয়।